মিশরে মুরসি টিকতে পারে নাই আপনাদের চোখের সামনে। এরদোগানকে একবার টেনে হেসড়ে নামানোর চেষ্টা করেছে আপনাদের চোখের সামনে। এবং আলজেরিয়াতে মুসলমান রাষ্ট্র ক্ষমতায় ইসলামী শক্তি দেওয়ার পরও তারা টিকতে পারে নাই। আফগানিস্তানে এখন টিকে আছে সরাসরি একটা বন্দুকের নলের মাঝে, জনগণের সম্পৃক্ততা সেখানে খুব কম। এগুলো আপনাদেরকে বুঝতে হবে, চিন্তা করতে হবে। সুতরাং আগে মানুষ তৈরি, তারপর রাষ্ট্র ক্ষমতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জিন্দেগির 13টি বছর মক্কায় মানুষ তৈরি করেছেন। মদিনায় এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানকার পরিবেশ পরিস্থিতি, রাষ্ট্রীয় অবস্থা পাকাপোক্ত করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দিনকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এটা হলো একটি ধারাবাহিক কর্মপদ্ধতি, দীর্ঘ সময়ের কাজ। হঠাৎ করে হুট করে ধরে আপনি রাষ্ট্র ক্ষমতায় কিছু মানুষ মেরে আপনি ক্ষমতায় বসে গেলেন, এইরকম রাজনীতির কথা ইসলাম বলে না। আরেক ভাই প্রশ্ন করেছেন, রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের সঠিক মাধ্যম কোনটি, দাওয়াত নাকি নির্বাচন পদ্ধতি? বিষয়টি স্পষ্ট করার অনুরোধ রইল। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। খণ্ডিত ইসলামের কোনো সুযোগ নেই এবং খণ্ডিত ইসলাম কখনোই একটি পূর্ণাঙ্গতা পাবে না। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দিনের কোনো খণ্ডিত অংশ রাসূল পালন করেন নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে আমাদেরকে সতর্ক করেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কোরআনের কিছু অংশ মানা আর কিছু অংশ না মানা, এটা দ্বারা একটি মানুষ পূর্ণাঙ্গ মানুষ হয় না, পূর্ণাঙ্গ ইমানদার হয় না, রাষ্ট্র ব্যবস্থা একটা প্রকৃত রাষ্ট্র ক্ষমতা তৈরি হয় না। বরং আপনাকে যদি একজন পূর্ণাঙ্গ মুসলমান হতে হয় তাহলে ইসলামে অনুমোদিত সকল কাজ সমান্তরালভাবে আপনাকে চালিয়ে দিতে হবে। একজন খুব নামাজ পড়ে রোজা রাখে না, এটা তো ইসলাম না। খুব রোজা রাখে নামাজ পড়ে না, এটার নাম তো ইসলাম না। নামাজ পড়ে রোজা রাখে যাকাত দেয় না, এটার নাম তো দিন না। দিন হলো আপনি দিনের যতগুলো অর্গান আছে, যতগুলো কাজ আছে, যতগুলো শাখা আছে, সকল শাখায় সমানভাবে আপনার প্রয়োজন অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী, আন্তরিকতার সহিত পরিচালনার চেষ্টা করার নাম হলো দিন। এখন আপনি কোনো অংশকে মানলেন আর কোনো অংশকে মানলেন না, এটা দ্বারা আপনি পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার যেমন সুযোগ নেই, আর এভাবে মানার দ্বারা রাষ্ট্র ক্ষমতায় ইসলাম যাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য প্রথম কাজ হলো দাওয়াত। প্রশ্ন করেছেন দাওয়াত নাকি নির্বাচন পদ্ধতি রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য? এক নম্বর কাজ হলো দাওয়া ইলাল্লাহ, মানুষদেরকে আল্লাহ রাস্তায় ডাকা। আল্লাহ রাস্তায় ডেকে মানুষদেরকে একটা দক্ষ কর্মী তৈরি করতে হবে।
আপনি যতক্ষণ পর্যন্ত দক্ষ কর্মী তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতায় গিয়েও আপনি টিকবেন না। মিশরে মুরসি টিকতে পারে নাই আপনাদের চোখের সামনে। এরদোগানকে একবার টেনে হেঁচড়ে নামানোর চেষ্টা করেছে আপনাদের চোখের সামনে। এবং আলজেরিয়াতে মুসলমান রাষ্ট্র ক্ষমতায় ইসলামী শক্তি যাওয়ার পরও তারা টিকতে পারে নাই। আফগানিস্তানে এখন টিকে আছে সরাসরি একটা বন্দুকের নলের মাঝে, জনগণের সম্পৃক্ততা সেখানে খুব কম। এগুলো আপনাদেরকে বুঝতে হবে, চিন্তা করতে হবে। সুতরাং আগে মানুষ তৈরি, তারপর রাষ্ট্র ক্ষমতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জিন্দিগির 13টি বছর মক্কায় মানুষ তৈরি করেছেন। মদিনায় এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানকার পরিবেশ পরিস্থিতি, রাষ্ট্রীয় অবস্থা পাকাপোক্ত করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া দিনকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এটা হলো একটি ধারাবাহিক কর্মপদ্ধতি, দীর্ঘ সময়ের কাজ। হঠাৎ করে হুট করে ধরে আপনি রাষ্ট্র ক্ষমতায় কিছু মানুষ মেরে আপনি ক্ষমতায় বসে গেলেন, এইরকম রাজনীতির কথা ইসলাম বলে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে মানুষ তৈরি করেছেন, যে মানুষগুলির কোয়ালিটি কেমন ছিল আপনারা তো জানেন। রাসূলের ইসলামী রাষ্ট্রে কোনো ক্যান্টনমেন্ট ছিল না, এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় কোনো পুলিশ ছিল না, কোনো জেলখানা ছিল না, কোনো আলাদা মাহকামা মানে বিচারালয় ছিল না। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র ব্যবস্থাপনা। সেই ব্যবস্থাপনায় একজন মানুষ অপরাধ করলে তার অপরাধ বোধ জাগ্রত হয়ে স্বেচ্ছায় তার বিচার করার জন্য মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদালতে এসে নিজের পক্ষে বিরুদ্ধে নিজে মামলা দায়ের করেছেন। এমন মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছেন। হাদিস শরীফে দেখবেন, কিতাবুল হুদুদে হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাদ জানাই তো আমি জিনা করেছি, আমার বিচার করেন। রাসূল অন্যদিকে মুখ ফিরিয়ে নিলেন। সাহাবী আবার ওই পাশে গেলেন, গিয়ে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দেন। রাসূল আবার মুখ ঘুরিয়ে নিলেন। সাহাবী আবার ঘুরে এপাশে আসলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা করেছি, আমাকে শাস্তি দেন। এই যে মনোগত দিক থেকে একজন মানুষের পরিবর্তন হয়ে যাওয়া, যে আমি অন্যায় করেছি, আমার অন্যায়ের, আমার পাপের, আমার গুনাহের বিচার আমাকেই নিতে হবে, এই অনুভূতি তৈরি হওয়া কয়টি মানুষ আমরা তৈরি করতে পেরেছি? কাজে দাওয়াতের কাজ এটা হলো এক নম্বর কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াত ও তাবলীগের ফরজিয়ত দিয়ে প্রেরণ করেছে। তোমার কাজ হলো মানুষদেরকে দাওয়াত দেওয়া, দ্বীনের দিকে, ইসলামের দিকে, ইমানের দিকে, হক কাজের প্রতি দাওয়াত দেওয়া এক নম্বর কাজ। এইভাবে আপনাকে কর্মী বাহিনী তৈরি করতে হবে। যে কর্মী বাহিনী ঘুষ দিলে ঘুষ নিবে না, যেই কর্মী বাহিনী অন্যায় করতে বলে রুখে দাঁড়াবে, যেই কর্মী বাহিনী মুখের উপর দাঁড়িয়ে নেতাকে বলবে এই কাজটি আপনি অন্যায় করেছেন, যে কর্মী বাহিনী বিপদে পড়লে ইসলামী রাষ্ট্রের সুরক্ষা দেওয়ার জন্য আত্মদান করতে দাঁড়িয়ে যাবে, এই রকম কর্মী বাহিনী তৈরি করা আপনার জন্য এক নম্বর কাজ। রাষ্ট্র ক্ষমতায় যাওয়া ছেলে খেলা নয়, যেতে পারবেন, থাকতে পারবেন না, কারণ আপনি জনভিত্তি তৈরি করতে পারেননি। এই জনভিত্তি তৈরি করার জন্য, আল্লাহমুখী মানুষ তৈরি করার জন্য দাওয়াত ইলাল্লাহর কোনো বিকল্প কাজ নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে দায়ী হিসেবে প্রেরণ করেছেন। মানুষের মধ্যে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভয় এগুলো তৈরি করে দিতে হবে। অন্তর থেকে একজন মানুষ আল্লাহ তাআলাকে ভালোবাসবে, ভয় করবে, আখিরাতে বিশ্বাস করবে, নাজাতের জন্য আল্লাহ তাআলার কাছে ধন্না দেওয়ার মানসিকতা তৈরি হবে, নিজের অপরাধ বোধের জন্য রাতের বেলায় আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করার অভ্যাস তৈরি করে দিতে হবে। এই মানুষগুলোকে এইভাবে তৈরি করার জন্যই কিন্তু দায়ী ইলাল্লাহ হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন। এইটা হলো রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ভিত তৈরি করে। এখন নির্বাচন পদ্ধতির সাথে এটার মিলানোর কিছুই নাই। নির্বাচন পদ্ধতি হলো রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার একটা অনুষঙ্গ, জরুরি কিছুই না। এমন যদি হয় যে বাংলাদেশের নয়, পৃথিবীর সব দেশের মানুষই, যেখানে মুসলমানদের সংখ্যা বেশি, তারা একমত হয়ে সবাই মনে করলো নির্বাচন লাগবে না, নির্বাচন আমরা চাই না, জুলাই আন্দোলনের মতো নির্বাচন টির্বাচন লাগবে না, আমাদের এই আন্দোলনে আমরা উমুককে নেতা মনে করি, তিনি খেলাফতে বসে যাক, সম্ভব। কিন্তু আমরা কি ওই কর্মী তৈরি করতে পেরেছি? কারণ এখন যদি ইসলামের পক্ষে হা না ভোট দেন, এখন যদি ইসলামের পক্ষে হা না ভোট দেন, যে সংসদে কি মুসলমান ইসলাম যাবে, ইসলামী আইন বাস্তবায়ন হবে না অন্য কিছু হবে, তাইলে কি আব্দুল করিম, আব্দুর রহিম, আবদুল্লাহ এই নামের মানুষগুলো বিপক্ষে ভোট দেওয়ার মতো লোক পাওয়া যাবে না? কথা বলেন না কেন, পাওয়া যাবে না? একদল লোক এমনও পাবেন যার নাম আবদুল্লাহ, আব্দুর রহিম, আব্দুল করিম, সে বলবেন যে ইসলামী আইন বাস্তবায়ন হোক, এটা আমি চাই না। এরকম তো সরাসরি মিডিয়াতেই বলেছে, কথা ঠিক কিনা বলেন? মিডিয়ার সামনেই বলেছে আমরা ইসলামী আইন শরিয়া মানি না। তাইলে এর বিপক্ষে একজন মুসলমান, যেখানে কথা বলার কোনো সুযোগ নাই, ওই মুসলমান যদি একথা বলে, তাহলে আপনি কিভাবে শুধু নির্বাচন পদ্ধতি দিয়ে ইসলাম কায়েম করবেন? এটাও কিন্তু জটিল। কারণ যখনই ভোট দেবেন তখন নামধারী মুসলমানদের সংখ্যা প্রকৃত ইমানদারদের চেয়ে বেশি। কথা ঠিক কিনা বলেন?
তো এই নামধারী মুসলমানগুলি কি ইসলামের পক্ষে ভোট দেবে? ভোট দেবে না। সুতরাং নির্বাচন পদ্ধতি একমাত্র পদ্ধতি না, কিন্তু যেহেতু শান্তিপূর্ণ ব্যবস্থায় এর চেয়ে ভালো কোনো পদ্ধতি নাই, মন্দের ভালো হিসেবে ওলামায়ে কেরাম মনে করেন এটা গ্রহণ করা যেতে পারে। সুতরাং নির্বাচন পদ্ধতি একমাত্র পদ্ধতি এটা বলা যায় না। হ্যাঁ, এটাও একটা পদ্ধতি, একটা অনুষঙ্গ, কিন্তু ওই মানুষগুলো আগে তৈরি করেন যারা ভোট কেন্দ্র পাহারা দিবে, যারা নিজেরা ভোট দেবে ইসলামের পক্ষে, এবং যারা ইসলামের বিপক্ষে থাকবে তাদেরকে বোঝানোর চেষ্টা করবে অথবা সুরক্ষার চেষ্টা করবে। তাহলে এই একমাত্র সম্ভব ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া। আর ওই যে অস্ত্রের মুখে রাষ্ট্র ক্ষমতা দখল করা, এটা করা যাবে কিন্তু থাকা যাবে না। এটা করা যাবে আর এটা দিয়ে টেকসই কিছু করা যাবে না। এটা হলো স্বৈরতন্ত্র। একবার যাবেন তো আপনি শেষ, আপনার পরে আর কেউ থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অস্ত্র দিয়েই ইসলামকে সুরক্ষা করতেন তাহলে ইসলাম এই 1500 বছর ধরে টিকে থাকতে পারত না। মানুষের মন থেকে স্বতঃস্ফূর্তভাবে আল্লাহকে ভালোবাসার যেই মানসিকতা, এটাকে তৈরি করে দিতে হবে। পাশাপাশি আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, প্রচলিত নিয়ম পদ্ধতি যতটা বৈধ বৈধ পদ্ধতিগুলোকে অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, মাগফিরাত চাইতে হবে যে আল্লাহ তাআলা যেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তৈরি করে দেন, তাহলেই একমাত্র সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
ISLAMIC TONE24, in charge of the ghetto.